কয় আপনারা যে মার্ক ফোর আর এটার পার্থক্য?
না, ওই হালায়
হলো বিশ, এটা হলো নব্বই,
কিন্তু আনতে পারে না তো। তাহলে ওদের ওদের তাহলে ওদের ব্যর্থতা।
এটা একটা উদাহরণ, এটা একটা উদাহরণ দিছিলাম একটু আগে, কারে জানো যে ওই স্পেশাল চা, এমনি দোকানে স্পেশাল চা আর ফাইভ স্টার স্পেশাল চা, ওটা লগ আর এটা লগ, আকাশ আর পাতাল।
ইয়েস,
ওটা তো লগ হয় না, ওটা এখন
করার ব্যাপারটা এখানে ফোর কে তে নিতে হবে, ফোর কে প্যানেলে ফেলাইতে হবে।
সনির আছে না একটা কি জানি ছোট্ট হুম
মার্ক ফোর হচ্ছে এফেক্ট মানে কালারের জন্য বিশ, আর এটা হলো নব্বই।
শুটিং চলতেছে।
বলেন কি আপনি এই কথা আমার আগে বলবেন না? শ্বশুর দিতে পারবে না বলে লাঠি নিয়ে তো
আর
বড় বেয়াদব হয়ে গেছে।
helal
না, ব্লু ব্লু মারতেছে।
এটা তো কবে শুটিং এ ছিল, এর ভেতর থেকে এইভাবে শুট করাচ্ছিস? মানে কোনো ক্যামেরাম্যানরা গালোই না তোকে ক্যামেরা নিয়ে যায় রঞ্জনকে?
দেখতে পারে আপনি সেই ব্যবস্থা করেন, ঠিকই বলছেন আপনি।
এইটা রাখ, ডাইরেক্ট রাখ, ঘুরা ফ্রেমটা দে।
আচ্ছা ঠিক আছে, আপনার একটা বেয়াদব হয়ে গেছে, কত বড় বেয়াদব।
বহুত দিন পর বসাইছে,
মুরব্বি মানুষ যে তার নিজের শ্বশুর
উঠে নিয়ে যায় মানে এটা কি ধরনের কথাবার্তা?
রহমতের রহমতের উপর উঠে
একটা মুরব্বীরা বিয়ে দিলে বলবে তো গাছ উঠবে সে।
ও তো পিকনিকে আইছে।
জুয়েল ভাই, আজকে আমার ঈদ।
আর সালাম ভাই তো এই পাশ দিয়ে বেরোবে, ঢুকার জায়গা বলেছো? হ্যাঁ। কই
রানা ভাই দিক থেকে ওই জায়গায় আসবে, ওই জায়গায় ওয়েট করে।
সালাম ভাই তো এই পাশ দিয়ে ঢুকে বেরোবে, ডান পাশ দিয়ে।
না না কারণ
বলি পারফেক্ট ফ্রেম বুঝাইছস নাকি আবার যাওয়া লাগবে আমার?
দৌড়া দৌড়া দৌড়া। ভাই আসেন।
ভিতরে হেডে লাগাইছে কিন্তু পরে যে এটা করলাম লাইট,
কারেকশন কার্ডটা ফেসে কারেকশন কার্ডটা ফেসে লাইটই ছিল না।
কি কোন লাইট
ওই ফেসে।
ভাই একটা মজার কথা বলি, আমরা তিনজনই কিন্তু এক গুরুর শিষ্য।
আমাদের নাটক শুরু হওয়ার আগেই আমাদের ভদ্রলোক ডিওপি এবং আমাদের দুইজন বিশিষ্ট অভিনেতা আমাদের আব্দুল্লাহ রানা ভাই এবং মোয়া সালাম, তারা ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে, অথচ শুটিং এর নামে কোনো খবর নাই। মানে এটা এটা কেমন ধরনের ব্যবহার একটু শুনতে পারি?
আচ্ছা আমি বলি তাহলে। প্রথম ব্যাপার হচ্ছে আমরা এই এই নাটকের উদ্বোধনী মানুষ সালাম ভাই, আবার দেখা যাবে আছে না নাই,
শুনি।
আচ্ছা, এই আক্ষেপের জায়গা থেকে আগে ছবিটা তোলা হয়েছে। সালাম ভাই কি একমত নাকি?
না না, কথাটা সেটাও খুব ইমোশনাল হয়ে গেছে মাসুম ভাইয়ের কথা মনে করে।
আচ্ছা আচ্ছা।
কারণ আব্দুল্লাহ রানাও মাসুম আজিজের শিষ্য, আর আমিও মাসুম আজিজের একজন অধম শিষ্য, ও শিষ্য।
আমিও আমিও ইমোশনালি মানে ছবি শিষ্য হয়ে গেলাম, ছবির সাথে থাকার জন্য, মানে ভিডিওর সাথে থাকার জন্য আমিও চলে আসছি। এখন আমি একটু বলি, ডিওপি সাহেব আপনি কি নাটক করবেন না ছবি তুলবেন?
ভাইয়া ছবি তুলবো না, আর একটা ছবি তুলবো, তারপরে আমরা
আরো ছবি তুলবো। এটা এখনো তো বিদায় টাটা।
রাশেদ, এই এই
না জাইদার আগবি না, ফিক্স থাক। Roll action.
rolling
আরেকবার দে ভাইয়া, আরেকবার দে, আরেকবার হোল্ড হোল্ড, আরেকবার দে ভাইয়া। লুক দিলেন, আখো ভাই যখন লুক ব্যাক করবে তখন তুই আবার হর্ন দিবি, তারপর হাত জায়গায় এনে এ হর্ন বন্ধ কর, তারপর হাত থামালে তারপর নামলেন। রোল
ওস্তাদ, সেকেন্ড হর্নে আপনি লুকটা দিবেন। Rolling
action.
রাজা
না, রাজাকে আবার হর্ন দেবে, শুনলি না তুই? আবার হর্ন দেবে, রাখবে থামতে পারবে, তারপর রাজা।
হ্যাঁ, রোল
রেডি, আয় এখানে ফোকাস হয়। Roll action.
rolling
রাজা।
রাজা ভাই, কি রে রাস্তা ছাড়তেছস না কেন? তোর যে এত গাড়ি হরন দিতেছিস তোর কানে ঢুকে না?
দুধের হ্যাঁ, এই গাছ তুলে বোঝা যাচ্ছে গাছের পেটে যাওয়া যাবে।
আমার শরীর এখন টায়ার্ড, আমার শরীর টায়ার্ড, আমি এখন
ফ্যানটা একটু এদিকে টান দে।
কোন দিকে?
এই পাশে।
কেমন লাগে হলে?
সবাই
এই আমি এখন রেস্ট করব। আর পারলে বাতাস কর।
কেমন লাগে হনে শরীরটার ভিতরে? এই আলতাফ ভাই, আলতাফ ভাই, ভাই না আমার ভালো ভাই, আমার একটা জরুরি কাজ আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ব্যান্ডটা চালায় যাও, তোমার পিছনে পিছনে আমরা যাবো ভাই। উঠো ভাই।
এই তো ভালো লাগতেছে, এই সুন্দর করে কথা বলতেছে, মনটা গলে গেল গা। এইভাবে কথা বলবি, ঠিক আছে? যা, তুই যখন রিকোয়েস্ট করছস আমি ব্যান্ড আগে আগে চালা যেতেছি, তুই পিছিয়ে পিছিয়ে আয়। আর খবরদার হর্ন দিবি না, আমার আওয়াজে প্রবলেম আছে।
অপবিত্র মার্কা কথা কইছো, তোমার তো মিয়া পাঁচশো টাকা ঘন্টা উচিত। যাও, আমি ডিসকাউন্ট করে একশো টাকা দিলাম।
নতুন প্রেমিকরে কনসিডার করলাম,
কনসিডার করলাম। Okay, action.
Roll roll
action.
এই মিয়া, তুমি আমার এই পবিত্র ব্যান্ডে বইসা যেই ধরনের অপবিত্র কাঠ পিস মার্কা কথা কইছো, তোমাকে তো মিয়া পাঁচশো টাকা ঘন্টা উচিত। যাও, নতুন প্রেমিক প্রেমিকা কাইটা মনে করো একশো টাকা ঘন্টা দিলাম, দাও টাকা দাও, বাকিটা দাও।
এই তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
দাঁড়া, অ্যাকশন অ্যাকশন পাঁচশো টাকা ঘন্টা উচিত, যাও ডিসকাউন্ট দিলাম, একশো টাকা ঘন্টা করে দাও, ফালাও টাকা পাঠাও।
অ্যাকশন।
এই তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? ব্যান নাই যদি তুমি সিএনজি ড্রাইভার তাইলে নিলে তোমার ঘন্টা একশো টাকা দেওয়ার চিন্তা করে দিও। সামান্য ব্যানের ড্রাইভার তুমি একশো টাকা সকল কালে দাঁড়িয়ে গেছেন দেবো
ভাইয়া, সিএনজি ব্যাপারটা চেষ্টা করবা না। Rolling roll three two one zero zero action.
ভাই তুমি ব্যান্ড ড্রাইভার আছো, ব্যান্ড ড্রাইভারের মতো থাকো, বিমানের পাইলট হওয়ার চেষ্টা করবা না কইলাম।
কি করলি তুই? কি করলি?
আরে আলতাফ ভাই, খবরদার আপনি মন্টু ভাইকে হাত করবেন না।
জানোস না আমি ক্যারাটে ফাইটার। এই দিন বিয়ে হইলো মোকাব্বলের একটা দাম,
সোহাগ শরীফের সোহাগ শরীফের সোহাগের সোহাগের
দাগ দাগ কিছু বাড়িতে কি না এটা মধ্যে আছে। অ্যাকশন, আরেকটু কই গেছে। অ্যাকশন এই দিন বিয়ে হইলো সোহাগ শরীফের।
অ্যাকশন।
শ্বশুর বাড়ির থেকে করল লাগারি কিনা দিছে উবারে চালানের লিগা নগদ। আর আপনি কয়দিন হইছে কথা দিছেন আমার সিএনজি দিবেন, এখন পর্যন্ত সিএনজি দেন নাই। আমি কি মানুষ আছি? অমানুষ হয়ে গেছি। আপনি বানাইছেন, আপনি আমার অমানুষ বানাইছেন।
আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আজকের পরে যদি সিএনজি না নিয়ে আমার বাড়িতে ঢোকেন তাহলে কিন্তু পরিণাম মোটে ভালো হবে না।
আমি পরিষ্কারভাবে কই দিতেছি, আজকের পর থেকে যদি আপনি বাড়িতে ঢোকেন, সিএনজি ছাড়া যদি আপনি বাড়িতে ঢোকেন, আপনার পরিণতি ভালোই বলে কিন্তু কই দিতেছি।
বউ বলছে, এই আপনি সব কি বলতেছেন, আপনার মাথা ঠিক আছে? এই তুই চুপ কর। আর এই যে আপনি, আমি আপনার বলছি আজকের পর থেকে যদি মনে করেন আপনার মেয়ে বাইসে আছে তাহলে সিএনজি ছাড়া বাড়িতে ঢুকবেন না।
এই চুপ চুপ থাক, চুপ থাক। এই আপনার আমি কই দিতেছি, আপনার বাড়ি কি আপনার আচ্ছা তাদের কর
আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে যদি মনে করেন আপনার মেয়ে বাইসে আছে তাহলে সিএনজি ছাড়া বাড়িতে ঢুকবেন না।
অ্যাকশন অ্যাকশন এই আপনার তো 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 বলেন আপনার আমি কই, আজকের থেকে আপনি যদি মনে করেন আপনার মায়া বাইসা আছে, বাইসা থাকবো, তাহলে সিএনজি ছাড়া এই বাড়িতে আপনি ঢুকবেন না, আমি কই দিতেছি কিন্তু।
অ্যাকশন।
সিএনজি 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 নিয়ে না আসলে আপনি আর কোনোদিন আপনার মেয়ে মুখ দেখতে পারবেন না। যদি এরপরও আসেন তাহলে আপনার আপনার মেয়ের আপনার বাড়িতে চিরদিনের মতো পাঠিয়ে দেবেন।
ও ডাক দেবেন আপনি, বউ খুশি মহা খুশি গান, একটা রঙিলা গান গাতে হবে ভাই, মহা খুশি কিন্তু আজকে। হ্যাঁ চিল্লাইয়া কিরে হাতে একলা দিস এখনো?
হুম, একটা সামনে।
আচ্ছা ওকে। বউ ভাঙবা নাকি?
মশা এইভাবে বাড়ি বাবুমার মধ্যে
ভাড়া করে চার পাঁচ জন যেতেন, আমরা চার পাঁচ জন আসতেছি, এরকম হইলে হয় না ভাইয়া? ভাইয়া এরকম হয় না, একটা ফ্ল্যাশব্যাক সিনের মতো। সব বউ আসছে।
আসলাম ভালো।
রোল।
এই সরো সবাই পিছন থেকে।
উপরে আকাশে সিএনজিটা যাক, নিচে সিএনজি পরিষ্কার করা হবে। শখের বাচ্চা।
হ্যাঁ রোল ভাই রোল।
আলী কোন দিন এসে মাইন্ডা দেয় আমার, বুঝিস?
রাশেদ, হুম একটু ওই যে মেইন রুমটার দরজাটা বন্ধ করে তো। Main room, main room,
main room.
একটা লাইট দিয়ে দিবি ভিতরে, ভালোই তো
বাচ্চাটাকে একটুখানি নিচের দিকে রেখে হালকা করে পায়ের উপর ভর দিয়ে বসে পুরো করে যেটা বেরিয়ে যায় ওটাকে গু বলা হয়। হ্যাঁ বুঝলি ভাইয়া?
কি কইছেন জিগায়?
না না কইছে যে পশ্চাৎটা।
Roll roll
Ready three two one zero zero action.
বলে আমার সিএনজি হাওয়ার বেগে উইরা উইরা ঢাকা শহর ঘুরবো এবার সিএনজি তে চইরা। এই জরিনা, এই কই তুমি, এদিকে আও। খুশিতে আমার মন ছল ফল ছল ফল করতেছে, তুমি ঘরের মধ্যে বয়ে রইছো। আজকাল জীবনে আমার মানে কি যে খুশির দিন। কালকে আমি প্রথম সিএনজি চালক হিসাবে রাস্তার মধ্যে সিএনজি নিয়ে বাড়বো, কি যে ভালো লাগতেছে আমার। একটু গোয়া করে দিবা না তুমি? তুমি আমার বউ না, আর তুমি ঘরের মধ্যে গিয়ে বসে।
স্যার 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 এই যে দেখেন স্যার, এটাই আমার সিএনজি স্যার।
হ্যাঁ, আপনি যে নাম্বার নিয়ে মামলা করেছেন এটাই সেই নাম্বার।
যার ভালো হওয়ার কথা না সে ভালোই, যার ভালো হওয়ার কথা।
One more take.
তোমার নাম?
ঘটনা হয়েছে যে সারাদিনে আমরা ব্যানার ছবি
কোন ক্লাসে পড়ো?
ব্যাক।
রোল কত তোমার?
আমি শুনছি ভাই কালকে সকালে।
সন্ধ্যার পরে কইছি তোর কিন্তু গা দিয়ে
এই চলেন যাই।
রেডিও।
এই কৃষ্ণদা আরো ব্যাক,
ধোয়া বেশি, ধোয়া বেশি, ধোয়া বেশি,
আরো ব্যাক ব্যাক, একদম রাস্তায় যা।
সরেন, ওই গ্যাপে ঢোকে রাখো।
বাইরে বাইরে, আরো বাইরে, আরো বাইরে, বাইরে বাইরে।
পাঁচ হাত পিছনে যাও।
সোহাগ পিছনে, ওকে একটু সার, ওকে একটু কমা।
হ্যাঁ হোল।
এই ওকে লক।
সারদের একটু কমা।
হোল।
এ কি ধোয়ার আলোয় কি গন্ধ বেরোচ্ছে?
না ধোয়ার ফগে ফগে।
Ready?
রোল।
না না না,
আরে এই জায়গাতে
ভেতরের সামনে বাড়ি দেবে, স্ক্রিপ্টটা ভেতরের সামনে বাড়ি দিয়ে।
ওই ফেলের সামনে।
হ্যাঁ
এটার বাড়িতে যাই।
ওটা খাইবে অনেক।
ঠিক আছে।
যা রেডি। ভাইয়া আব্বা ভাইয়া
থেকে পাইপ সেন্সরে। কি কয়?
রোল।
আধা কিলো অনেক পাওয়ার।
রোল। Three two one zero zero Roll action.
Quiet কথা।
বলে আমার সিএনজি হাওয়ার বেগে উইরা উইরা ওরে ঢাকা শহর ঘুরবো আমি সিএনজি দিয়া উইরা। ওই এই জরিনা কই তুমি? হ্যাঁ ঘরের মধ্যে কি করো? এই জরিনা এটা হইলো। আরে আজকে আমার একটা বিশেষ দিন, খুশিতে আমার মন সাইকুম সাইকুম করতেছে। কালকে আমি প্রথমে সিএনজি লিয়া রাস্তার মধ্যে যাবো, এটা আমার একটু দোয়া করে দিবেন, আমি ঘরের মধ্যে বয়ে দিচ্ছ, এটা কোনো কথা হইলো? হ্যাঁ
স্যার, স্যার দেখেন স্যার, এটাই আমার সিএনজি স্যার, দেখেন।
হ্যাঁ
ও হ্যাঁ, আপনি যে নাম্বারে মামলা করেছেন এটাই তো সেই নাম্বার।
হ্যাঁ স্যার।
তাহলে চোর উনি।
কি করেন?
কাট কাট।
আমাদের প্রোডাকশনের নাম জানো কি, জুলফিকার নাকি? এই কাকা, আমাদের প্রোডাকশন ইয়ে কয় কাকা,
আপনি সাইডে ভিতরে যা, ওই সাইডে ইয়া আছে, ওই সাইডে আরেকটা সকেট আছে।
মানিক তুই আমারে বাঁচা, মানিক ভাই রে তুই আমারে বাঁচা। মানিক তোর ভাই ভাই গ্রামবাসী লোকজন আমার বাঁচা। হ্যাঁ মানিক ভাই তোরা মিলে আমার বাঁচা। তুই জলদি মাতবর চাষে রে গিয়ে খবর দে, ডাইকে লই আয়। আমি এই সিএনজি মেনজি চুরি করি নাই, এই সিএনজি আমার শ্বশুর আমার গতকাল উপহার দিছে। তুই মাতবর চাষাকে এখনই ডাইকে নিয়ে আয়।
আমারে কষ্ট করে ডাকতে হইব না, আমি চলে আসছি। আলতা
গতকাল না
পুলিশ।
টাকা লাগে না, এরকম ব্যাপার।
সিএনজি চুরি করেছে।
সিএনজি চুরি করেছি। তুই আরো তুই আরো রক এ হালার মধ্যে সিএনজি চুরি করেছি। হালাক বাইরে ফালা দেবে।
না না শুদ্ধই বলবা।
ভাই কেস তো দাম দেন না, পুলিশ আমার দেবে
মার খেয়ে খালি গেলে আমার মার
ও যদি আরো রদে তেল আরো ভালো হতো। এই বিশ পার আর শালাক তোর বাইরে ফালা।
মামলাটা খাওয়ানোর জন্য আর সমস্যা না আগে দেবে।
মোবাইল ছাড়ে কি করতেছে?
ওই পানি আর চা চাইছিল বলে। আচ্ছা,
মিনারেল মিনারেল ওয়াটার।
আচ্ছা আচ্ছা,
যাবো যাবো।
পানি আনতে গেছিল।
রানা ভাইয়া, রাজা ভাইয়া, ব্যাগে যান।
আচ্ছা বাবা,
ওখানে পিছনে নিয়ে পিছন থেকে কাটো।
ও পাশা পিছে।
হাসান ভাই একটু সামনে থাকেন, আপু একটু সামনে থাকেন।
আই বুড়ো একটু পিছনে যা।
বুড়ো
আরেকটু যা।
একটু ব্যুরো ব্যুরো ব্যুরো।
দেবদা কোত্থেকে আসলো?
ব্যুরো রেডি।
কি আসবে এখন?
এখন মালিক আসবে, মালিক আসার পরে আপনি ডায়লগটা দেবেন, তারপর মাধবর আসবে।
কাকা আপনি একটু সামনে যান হালকা।
আপনি কিন্তু এই মুহূর্তে ভাই বেহাত অসহায়, কাঁদো কাঁদো অবস্থা।
ভয় পেয়েছেন?
সামনে আসো, দুই একটু সামনে, হ্যাঁ লাইটটা পাও। ওকে যাই, ready, roll rolling, three two one zero action.
roll
এ ভাই মানিক, এ ভাই দেখ কি অবস্থা ভাই। ভাই আমার বাসা গ্রামবাসী সবাই তোরা আমার ছোটকাল থেকে চিনস না, আমি কি চোর? হ্যাঁ এরা কইতাছে, এ কইতাছে, এটা বলে আমি চুরি করে লইছি, আমি চুরি করে লইছি।
মানিকের ডায়লগ আছে, ডায়লগের গ্যাপ দে।
হ্যাঁ।
আমার দিয়ে দিচ্ছে।
আমি এখানে
হ্যাঁ
জুয়েল ভাই বুঝবে।
থাকতে পারে এসআই এসআই
ভাইয়া ওনার নাম না মন্টু ছিল?
মন্টু আর মানিক এটা রাইটার ভুল করছেন, দাঁড়াইছে সকালে বিকালে দুই বেলা।
কিন্তু ও তো ও তো নাকি সিকোয়েন্সে মন্টু বলছে।
তখন মন্টু বলছে।
মন্টু বলছো?
হ্যাঁ।
তাইলে আর মন্টু ভাই হবে। আগ ভাই আমার মন্টু দিয়ে মানিক দিয়ে না।
মন্টু ডাকেন। Montu Montu
Montu ready?
Montu roll
roll
three two অসহায় দুজনই দুই অসহায় roll three two one zero zero action.
আসো।
মানিক ভাই তুমি সিএনজি চুরি করছো?
রাজা ভাই
আমি আলতাফ ভাইয়া
জুয়েল ভাই তারপরে সবাই কইবো আমিই খাই।
যাবো
ভাগিয়েন না ভাইয়া, ভাইয়া ভাগিয়েন না, ভাগিয়েন না, রানেন কে। রেডি?
বেরো।
Three two one zero action.
এই ভাই আলতাফ ভাই তুমি সিএনজি চুরি করছো?
এ রাজা এত আগেও কেন?
ভাই আরো চার আঙ্গুল পিছনে দাঁড়াইবা। হ্যাঁ আরেকটু পিছাও,
আরো পিছাও, আরো পিছাইলে তুমি ফিরে আরো পিছাও।
হ্যাঁ
ওকে আসো।
হ্যাঁ
আসো যাই।
তুই আলতাফ তুই সিএনজি চুরি করছস?
রাজা তাড়াতাড়ি যা।
কি মাছ দিয়ে দিতে হবে?
Roll roll roll
Roll three two one zero zero action.
টুল দেন ভাই, আরে টুল দেন।
আলতাফ তুই সিএনজি চুরি করছো?
মন্টু আমি সিএনজি চুরি করি না, ছোটবেলা থেকে তুই আমার চিনস না, আমি কি চোর রে? হ্যাঁ আমি কোনোদিন চুরি চামারি করছি? আরে এটা তো আমার শ্বশুর আমারে আমার গিফট দিছে। হ্যাঁ এরা কইতেছে, হ্যাঁ কইতেছে এটা বলে সিএনজি। আমার বাসা মাতবর চাচারে খবর দে, মাতবর চাচারে ডাকতে যা।
আমারে আর খবর দিতে হবে না, আমি আমি আইসা পড়ছি।
আমার চাচা
চায়ের দোকানে বইসা আমি আলাপ শুনতেছিলাম যে পুলিশ নাকি তোর বাড়িতে আসছে, সেই জন্য আসলাম। অফিসে কি হয়েছে?
সিএনজি চুরি করেছে।
কাট টাকা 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 টাকা। কারণ হলো এই এটা মানে আমাকে আমাকে বাবা
তুই চুপ কর।
ওয়ার্কিং এর লাইনটা একটু জেনারেটরটা দে তো।
ভাই আপনারা নিতে পারলাম না।
এই ওয়ার্কিং এর লাইনটা এটা জেনারেটর লাইনটা দে, ওয়ার্কিং এর।
ভিডিও করতে আসো না ছবি করতে আসো?
ছবি ভাইয়া
ভাই দাদাই মারে।
এলা চাকরিতে আপনার তাহলে বাইরে বাইরে হ্যাঁ ভাইয়া আপনি
একটু চা খাওয়াইছে, আমার মাথা ফাইটা
অনেক অসুস্থ না।
আমি আজকে অনেক সিক,
নাটকে দেখবে সবাই।
ভিডিও করে কিচ্ছু হয় না আজ পর্যন্ত।
আগে আগে দেখে গেলে কেমন মজা।
আজকে আমার কাছে
ভিডিও নাটকের আগে ভিডিও আপলোড হয় না।
ঠিক আছে।
এই যে এই যে বাবা,
বলতে হবে?
কি বলতে চান আপনি বলেন।
আপনি কি শুনতে চাচ্ছেন?
বলেন শুনি।
আপনি কি শুনতে চাচ্ছেন?
বলেন, যেটা বলুন সেটা শুনবো, বলেন।
আপনি যেটা শুনতে চাইবেন আমি সেটাই বলবো। কি শুনতে চাচ্ছেন?
তাহলে পারবেন না।
তাহলে শুনে
নাটকের বিষয় নিয়ে কিছু বলেন।
কি বলবো বলেন?
কেমন লাগছে নাটক করে আজকে?
ভাইয়া
অনেক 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 বেশি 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 ভালো লাগছে।
না না দারোগা সাহেব, আউট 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 বসে বলছে। এরপরে আপনার তাকাইছে, আপনি আরেকজন
আমার দাও।
আমার মাফ করে দিয়ে আব্বা, আমি ভুল করছি আব্বা, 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 ভুল করছি আব্বা, আমি এটা ছি, ছি, ছি,
তুমি আমার জামাই, আমার মেয়ের স্বামী, আমার সন্তানের মতো, তুই আমার সন্তান।
ওসি সাহেব, আপনি তো সবই শুনলেন, দেখলেন, এবার আপনি কি করবেন? মামলা করবেন?
না স্যার, আমি তো সবই দেখলাম, আমি মামলা করতে চাই না। আমার সিএনজি পেয়েছি, এতেই আমি খুশি।
ওটো গাড়িতে ওটো যাই,
গাড়িতে ওঠো।
গাড়িতে ওঠো।
আমি দিতেছি না।
ওরা তাই তো তিন দুই চার জনের উপর শেষ করবেন, আগে আর লাগবে না। কাট। কাট।
হালায় আমার হোয়াটা মাইরে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভাবে মারছে। এবং আরে বলো যে ও শর্ট ডায়লগের সময় আগাইছে কেন? এটা তুমি তুমি কৃষ্ণ, তুমি রাহুল ভাইয়ের হোগাটা মারো, কারণ শর্টের সময় আগাইছে কেন সে জিজ্ঞেস করো। আগায় তোমার
এটাই তো কথা, ও আগাইছে কি জন্য?
দেবনাথ কই? দেবনাথ
দাও। এই প্রোডাকশনে কেউ নাই বাবা।
এই দেবনাথ কই? এই এটা একটু প্লেব্যাক দাও তো, সাউন্ড ঠিক আছে? ওই তো অনেক দূর দিয়ে ধরছে।
ডায়লগ গুলো সব
রঞ্জন ভাই, এটিএম লাগাই নিয়ে আসেন রঞ্জন ভাই।
রঞ্জন ভাইয়া, ওই যে আপনার আপনার স্যার এই।